কোন কাজ করলে ছুঁচোর জন্ম হয়, কোন কাজ করলে গাধার জন্ম হয়, কোন পাপের কারণে পরের জন্মে গর্ভেই মৃত্যু হয়, পরস্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করলে কোন যোনিতে জন্ম হয়, ছলনা বা প্রতারণা করলে পরের জন্মে কোন যোনি ভোগ করতে হয়, গুরু বা বড় ভাইয়ের সঙ্গে ভুল আচরণ করলে কোন যোনিতে জন্ম হয়। বন্ধুরা, এই রকমেরই একুশটি কর্ম এবং তার ভিত্তিতে প্রাপ্ত পরবর্তী জন্ম নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, যদি এই ধরনের প্রশ্ন আপনার মনেও থাকে তবে বিশ্বাস করুন আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। এই সব প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওতে পাবেন। শুধু একটাই অনুরোধ যে আপনারা এই ভিডিওটি পুরো দেখুন। আমি দাবি করছি যে এই ভিডিওটি আপনাদের অনেক ভালো তথ্য দিতে পারবে। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আপনারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে দিন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে আসা প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। তাহলে চলুন ভিডিওতে এগোনো যাক। আত্মা কখনো মরে না। আত্মা পুরনো শরীর ছেড়ে নতুন শরীর ধারণ করে। গরুড় পুরাণে মোট চুরাশি লক্ষ যোনির কথা বলা হয়েছে। এর মধ্যে সবথেকে শ্রেষ্ঠ যোনি হল মানুষের। গরুড় পুরাণে কর্মের ভিত্তিতে জন্ম নেওয়া যোনির বিষয়ে বলা হয়েছে, অর্থাৎ মৃত্যুর পর আপনার জন্ম কোন যোনিতে হবে তা আগেই নির্ধারিত। কারণ আপনি আপনার জীবনে যে ধরনের কাজ করবেন মৃত্যুর পরে সেই অনুযায়ী আপনার পরের জন্ম হবে। মৃত্যুর পরে ব্যক্তিকে কর্মের ভিত্তিতে স্বর্গ বা নরক প্রাপ্তি হয়। গরুড় পুরাণে এটাও বলা হয়েছে কেমন কাজ করলে পরের জন্মে কেমন জীবরূপে জন্ম হয়। Hindu ধর্মে গরুড় পুরাণের বিশেষ গুরুত্ব রয়েছে। এটিকে ভগবান বিষ্ণুর অংশ বলে মনে করা হয় এবং গরুড় পুরাণে ভগবান বিষ্ণু ও তার বাহনের মধ্যে হওয়া কথোপকথনের বিস্তৃত উল্লেখ রয়েছে। এতে ভগবান বিষ্ণু জানিয়েছেন যে একজন ব্যক্তি তার জীবনে কেমন কাজ করা উচিত যাতে সে প্রতিটি পথে সফলতা পায় এবং মৃত্যুর পর মোক্ষ লাভ করে। গরুড় পুরাণে এটাও বলা হয়েছে যে এ জন্মে মানুষ নিজের কর্ম অনুযায়ী ফল প্রাপ্ত করে।
এর সঙ্গে এটাও বলা হয়েছে যে পরের জন্মে তার কোন ধরনের জীব রূপে জন্ম নিতে হবে। যদি কোনো ব্যক্তি নারীর উপর শোষণ করে বা তার সাথে খারাপ ব্যবহার করে, তবে সে পরের জন্মে ভয়ানক রোগে আক্রান্ত হয়। যদি কেউ গুরু স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করে, তবে সে কুষ্ঠ রোগে আক্রান্ত হয়।
অন্য
স্ত্রীর সঙ্গে সম্পর্ককারী ব্যক্তিকে ঘোর নরকে যেতে হয়। তারপর তাকে নেকড়ে, কুকুর এবং শেষে বকরূপে জন্ম নিতে হয়। অনেক জন্মের পর শেষে তাকে মনুষ্য জন্ম নিতে হয়। বড় ভাইয়ের অপমান করলে পরের জন্মে কাঞ্চ নামক পাখিরূপে জন্ম নিতে হয় এবং দশ বছর সেই যোনিতে থাকার পর আবার মনুষ্য জন্ম পায়।
যে ব্যক্তি ছল
কপটতা করে বা অন্যকে ঠকায়, সে পরের জন্মে পেঁচা হয়। মিথ্যা সাক্ষী দেওয়া ব্যক্তি পরের জন্মে অন্ধ হয়ে জন্ম নেয়। যে ব্যক্তি গুরুকে অসম্মান করে বা তার কথা অমান্য করে, সে ঈশ্বরের অপমান করার মতো পাপের ভাগী হয়। সে জলহীন বনে ব্রহ্ম রাক্ষস রূপে ঘুরে বেড়ায়। যে ব্যক্তি নিজের মা বাবা বা প্রিয়জনদের মনোকষ্ট দেয় বা তাদের অন্য যে কোনো কষ্ট দেয়, সে পরের জন্ম পেলেও জন্ম হওয়ার আগেই গর্ভে তার মৃত্যু হয়ে যায়। গরু হত্যা করলে নরকের যন্ত্রণা ভোগ করার পর পরের জন্মে মূর্খ বা কুজো হয়ে জন্ম নিতে হয়। কেবল শখের জন্য শিকার করলে পরের জন্মে কসাইয়ের হাতে বলি হওয়া পাঠা হয়ে জন্ম নিতে হয়। পশু পাখিকে কষ্ট দেওয়ার ব্যক্তিরা পরের জন্মে কসাইয়ের হাতে বলি হওয়ার পাঠা হয়ে জন্মায়। গোহত্যা, ভ্রূণ হত্যা এবং নারী হত্যাকে মহাপাপ বলে গণ্য করা হয়।
যারা এই
পাপগুলো করে তারা পরের জন্মে চণ্ডাল যোনি লাভ করে। বেদব্যাসজি বলেছেন, চুরি করা সবসময় ভুল। সুগন্ধি বস্তুর চুরি করলে পরের জন্মে ছুঁচো হিসেবে জন্ম নিতে হয়, আর বস্ত্র চুরি করলে তোতা পাখি হিসেবে জন্ম নিতে হয়। যদি কোনো ব্যক্তি কাউকে খুন করে তবে তার জঘন্য অপরাধ হয়। এমন ব্যক্তি পরের জন্মে গাধা হয়।
তবে যদি সে
যে অস্ত্র দিয়ে হত্যা করে সেই অস্ত্র দিয়েই তার হত্যা হয়, তবে সে হরিণ, মাছ, কুকুর এবং বাঘের জন্মই প্রাপ্ত করে, অবশেষে মানুষ হিসেবে জন্ম নেয়।
অন্ন
চুরি করলে ছুঁচো হিসেবে জন্ম নিতে হয় অথবা ইঁদুর হিসেবে জন্ম নিতে হয়। জল চুরি করলে জলজ প্রাণী হতে হয়। মধু চুরি করলে মৌমাছি হয়ে জন্ম নিতে হয়। গরুকে অসম্মান করলে পরের জন্মে নরখাদক হিসেবে জন্ম নেয় এবং অনেক কষ্ট লাভ করে। ধন সম্পদের প্রাপ্তি অতিরিক্ত আসক্ত মানুষ পরের জন্মে সাপ হিসেবে জন্ম নেয়। যে ব্যক্তি সর্বদা অন্যের সাহায্য করে, পশু পাখি এবং অন্যান্য জীবের প্রতি দয়া দেখায়, অভাগী মানুষের পাশে দাঁড়ায় এবং নিঃস্বার্থভাবে ধর্মীয় কাজে অর্থ ব্যবহার করে, সে পরের জন্মে মানুষ হিসেবে জন্ম নেয় এবং সমাজে ভালো স্থান লাভ করে। এবং যে ব্যক্তি সর্বদা ঈশ্বরের নাম জপ করে এবং তার উপাসনা করে, সে সব দুশ্চিন্তা থেকে মুক্তি পায়। জীবনের শেষ মুহূর্তেও যে ব্যক্তি শ্রী রাধারানীর নাম জপ করে, সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করে। সেই কারণেই শাস্ত্রে বলা হয়েছে, মৃত্যুকালে রাম নাম, রাধা নাম বা ইষ্ট দেবতার নাম জপ করা উচিত। বন্ধুরা, চলুন এখন জেনে নেওয়া যাক garud Puran অনুসারে একুশটি কর্ম এবং তার ফল। সুগন্ধি পদার্থ চুরি করলে ছুঁচো হিসেবে জন্ম হয়। বস্ত্র চুরি করা ব্যক্তি টিয়া পাখি হিসেবে জন্ম হয়। খুন হত্যা করা ব্যক্তি পরের জন্মে গাধা হয়। মা বাবা এবং প্রিয়জনের মনোকষ্ট দেওয়া ব্যক্তি পরের জন্মে গর্ভে মৃত্যু হয়।
পর
পরস্ত্রীর সঙ্গে সম্পর্ক স্থাপনকারী অথবা দুর্ব্যবহারকারী ব্যক্তির ঘোর নরক ভোগ করার পর নেকড়ে, কুকুর এবং শেষে বকের যোনি ভোগ করে তবে মনুষ্যযোনি প্রাপ্ত করতে হয়। নারীর শোষণ বা দুর্ব্যবহার করা ব্যক্তিকে ভয়ঙ্কর রোগ দ্বারা আক্রান্ত হতে হয়। গুরুপত্নীর সঙ্গে দুর্ব্যবহার করা ব্যক্তিকে কুষ্ঠ রোগে আক্রান্ত হতে হয়। ছলনা বা প্রতারণা করা ব্যক্তি পেঁচা হিসেবে জন্ম নেয়।
নিজের স্বার্থের জন্য ছল
করা ব্যক্তিকেও পেঁচা হিসেবে জন্ম নিতে হয়। মিথ্যা সাক্ষ্য দেওয়া ব্যক্তি পরের জন্মে অন্ধ হয়ে জন্ম নেয়। গুরুকে অসম্মান করা অথবা দুর্ব্যবহার করা ব্যক্তি জলহীন বনে ব্রহ্ম রাক্ষস হিসেবে ঘুরে বেড়ায় এবং তাদের কখনো জন্ম হয় না। তারা জন্ম জন্মান্তর পর্যন্ত ব্রহ্ম রাক্ষস হিসেবেই থাকে। বড় ভাইকে অপমান করা ব্যক্তি কাঁজ নামক পাখিরূপে জন্ম নেয় এবং দশ বছর সেই যোনিতেই দুঃখ ভোগ করে। গরু হত্যা করলে অথবা গরুর উপরে অত্যাচার করলে নরকের যন্ত্রণা ভোগের পর পরজন্মে মূর্খ এবং কুজো হয়ে জন্ম নিতে হয়। শখের জন্য প্রাণীর শিকার করা ব্যক্তি পরের জন্মে কসাইয়ের হাতে বলি হওয়া পাঁঠা হিসেবে জন্ম নেয়। পশু পাখিকে কষ্ট দেওয়া ব্যক্তি পরের জন্মে কসাইয়ের হাতে বলি হওয়া পাঁঠা অথবা ছাগল হয়ে জন্ম নেয়। গোহত্যা, ব্রহ্মহত্যা, নারী হত্যা চণ্ডাল যোনি লাভ করে। অন্ন খাদ্যশস্য চুরি করলে ইঁদুর হিসেবে জন্ম হয়। জল চুরি করা ব্যক্তি জলজ প্রাণী হিসেবে জন্ম নেয়।
ধন সম্পদের প্রতি অতিরিক্ত আসক্ত ব্যক্তি সাপ হিসেবে জন্ম নেয়। অন্যের সাহায্য, জীবজন্তুর প্রতি দয়া, নিঃস্বার্থ প্রেম এবং নিঃস্বার্থ সেবা, এমন ব্যক্তিরা পরের জন্মেও মানুষ হিসেবে জন্ম নেয় এবং সমাজে ভালো সম্মানের প্রাপ্তি করে। যে ব্যক্তিরা সর্বদা ঈশ্বরের নাম জপ করে সে সব দুশ্চিন্তা থেকে মুক্ত হয়। জীবনের শেষ মুহূর্তে যে রাম নাম জপ করে সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করে। তাহলে বন্ধুরা, আজকের এই তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
ভিডিও সংক্রান্ত যদি কোনো
প্রশ্ন আপনাদের মনে উঠে থাকে তবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্যের সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অন্তর মন থেকে বলুন রাধে রাধে।